চিনছেন আমারে? চিনছেন? আমি সেই রাজু, চিনছেন? আপনি ওই যে আমাকে বাড়ি খাইছিলেন, আমরা আমার দাদিরা বিয়ে করে তিন বছর সংসার করে আসলেন না, আসতে যান কে? এখন আপনার এই যে আমার দাদি, এদিকে আসেন বড় ভাই, আমার দাদির সাথে তিন বছর সংসার করে আইছে, আমরা সমানে সব জেলা নিয়ে খুঁজতেছি, কোনো কাদা দাদারে পাচ্ছি না।
পাচ্ছি না।
আমার দাদা মরে গেছে আরো আগে, এই দাদা যাইয়া আমার এলাকায় ঘর জামাই ছিল, এই দাদা আমার দাদিরে বিয়ে করছে, আমার দাদিরে ফেলাই রেখে চলে আইছে।
হ্যাঁ, এইবার মনে হয়েছে।
আপনার আমরা খুঁজতেছি, আমার সাথে এখন যাইতে হবে, গাড়ি নিয়ে আইছি,
এখন নেই যেতে হবে।
এখনই যাইতে হবে।
এখন আমার সাথে যাইতে হবে, এখন আমার সাথে আপনার যাইতে হবে। নাম জানি কি আপনার?
আমার নাম শিহাবুদ্দিন মীর।
হ্যাঁ সবই তো ঠিক আছে, সবই তো মিলে যাচ্ছে, সবই ঠিক আছে। এখন শুনেন, আপনি যে এই যে আজকে চার পাঁচ মাস ধরে আপনার কোনো খোঁজ খবর নাই, আমার দাদি আপনার কাছে কি অন্যায় করছে বলেন? হাসেন কি? হাসলি কাজ হইতো না দেখেন
হাসলে কাজ হতো না কাকা, সত্যি কথা বলুন।
ও কাকা, আপনার যেটা করার সেটা করেন, কিন্তু আমার
না, যেটা শুনেন শুনেন আমি একটা কথা বলি, আপনার সাথে করে নিয়ে যাবো। আমরা কোনো ইয়ার কি বলছিলাম করতেছি না। আমার দাদির সাথে সংসার করছে তিন বছর চার মাস ধরে পাচ্ছি না, আমার দাদির ফেলায় রেখে চলে আসে। এখন ওই কথা বললে কাজ হইতো না, আমার সাথে যাইতে হবে আপনার।
এখনই যেতে হবে, তাও এখনই।
গাড়ি আমি গাড়ি আমি দিয়ে শুনি কাকা,
বাবু তো অনেক দূর যাবেন, ঠিক আছে। আপনার আমার দাদি সেই আত্মহত্যা করবে ডাইরেক্ট কথা, যদি আপনার না পায়, কারণ আমার সাথে আপনার যাইতে হবে।
কোয়ালিটি ভালো আছে।
ক্যামেরা কয়টা চালু তাই দেখেন এবার জাতি তো।
ক্যামেরার জন্য না, শোনেন, এরা সাংবাদিক সব আপনার রেডি রাখছে আগের থেকেই, আপনি যাবেন কিনা তাই বলেন। আর এটা হাসে হাসি চলবে না, নামেন।
বা এই ইসি ওই শীতল মারিয়া ওই একজনে আমার বাথরুম যাতে কলা বেশি, ওখানে যাইয়া ছবি টবি তুলেছে, আবার নিয়েছে
আপনি আগে নামেন কাকা,
এখন হয়ে যাক, এখন আমার দাদিরে থাকি যদি আপনি জায়গা সুখে থাকেন, আমার কোনো ই নাই, কোনো দাবি নাই। আপনি কি সুখে আছেন? আপনার এই জায়গা কয় ছেলে মেয়ে, আপনি এই জায়গা বিয়ে করছেন, সংসার আছে, তা আপনি আমার দাদিরে বিয়ে করছিলেন কে? আপনি একটা জীবন নষ্ট করলেন কে বলেন? আপনার এই জায়গা সংসার আছে, জিনিসটা বোঝেন না কে? আপনি বলতেন যে আমার সংসার আছে, আপনার এই জায়গা সংসার আছে, আমার দাদিরে বিয়ে করলেন কে? একটা জীবন নষ্ট করা ঠিক হয়েছে? আমার দাদির বয়স হলো, শুনেন,
গাড়িটা আগে রাখুন।
আমার দাদির বয়স হলো আটষট্টি বছর, সে এই যে আট মাসের গর্ভবতী, ফেলাই দিয়ে চলে আইছে না, কি অবস্থা, কান্নাকাটি করতেছে জানেন?
কান্নাকাটি তো করবে।
আট মাসের গর্ভবতী, সাতষট্টি বছর বয়স আমার দাদির। ওই কথা বললে তো আমার সাথে চলেন, আমার সাথে এখন আপনার যাইতে হবে। আপনি কি বলেন? আমি কিন্তু, আমরা কিন্তু কেউ ফাজলামি করতেছি না দাদা। আপনি ভাবছেন যে এরকম পোশাকে থাকবো আমার চিনতে পারবে না, ওই কথা বললে কাজ হইতো না। আর আমার সাথে চলেন।
কলা উঠোন গাড়িতে।
আচ্ছা উঠেন। এই কলা কোনো, এখন এই যে কলার ব্যবসা করেন তাই না? ভালো মতো দেখি। ও দেই দেই ছবিটা, দেই ফোন, দেই তো, দেই ছবিটির সাথে মিল আছে কিনা দেই তো ভাই, ওই ফোনটা দেই।
ফোন দেন, ফোনটা দেন।
ও কাহিনী হয়েছে, আর সেম আপনার মতো দেখতি যে লোককে আমরা খুঁজতেছি।
হ্যাঁ।
তা শিকার যায় না কা, শিকার যায় না কা,
আপনি তো বলতেই পারতেন আর সেম মনে হয়
আসলে খোলা গেছে
উনিশ বিশ ডিফারেন্স। আমরা মানে সারা জেলা নিয়ে ঘুরতে, চৌষট্টি জেলা নিয়ে আমরা খুঁজতেছি, একদম আপনার মতো সেম দেখতে।
এই বাবা সাইডে।
যাক মনে কিছু করেন না, আপনি আমার দাদা। এখন আমার সেই দাদি তো মনে করেন যে অসহায় অবস্থায় আছে, যত অর্থ সম্পদ থাক, তেইশ বিঘা জমি আছে মাঠে। এখন আমার দাদিরে বিয়ে করবেন? আপনার দাদা বলছি, আপনার নিয়ে যাবো সাথে করে। আপনার
বাইরে কাকা বাইরে
আমার দাদিরে বিয়ে করবেন, বুঝলেন? কিন্তু শুনেন, তেইশ বিঘা জমি আছে, পাঁচ বিঘা জমি আপনার নগদে লিখে দিব।
সব গেল।
হ্যাঁ, কি কাজ করছে জানেন? আমার দাদির সাথে একজন সংসার করছে, সাড়ে চার বছর মতো সংসার করছে, সরি সাড়ে তিন বছর সংসার করছে, সাড়ে চার মাস ধরে তার নিখোঁজ। আমার দাদি সে আট মাসের গর্ভবতী, এই সরো, আট মাসের গর্ভবতী সে আমার দাদি, বয়স
এই বাসা।
বয়স সাতষট্টি।
সাতষট্টি বছর, ফেলাই থুয়ে চলে আইছেন। কিন্তু আমি ভাবছি আপনি যাক, আপনি আরে দাদা বললাম, আমাকে সাথে আপনার নিয়ে যাবো প্রয়োজন হয়। এই যে কলার ব্যবসা করেন, বাড়ি কি ছেলে মেয়ে আছে? কয় ছেলে মেয়ে?